আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বাজে বিকাল 5:15, একটু বের হচ্ছি, ড্রাইভিং ক্লাসে যাব, আরও টুকটাক কিছু কাজ আছে সেগুলা করব ইনশাল্লাহ। আর এই যে মিস্টার তাবিব সাহেব, তাবিবের চোখের এটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়ে এসেছে, আল্লাহর রহমতে এবার সুন্দরভাবে জোড়া লেগেছে। এজন্যই বলে যে এক্সপেরিয়েন্স মানুষের হাত আর মানে অজ্ঞ মানুষের হাত আর বিজ্ঞ মানুষের হাতের মধ্যে ডিফারেন্স আছে। ফার্স্ট বার যে ডক্টর এটাকে গ্লু দিয়ে ইয়ে করে দিয়ে আটকায় দিয়েছিল, এটা ঠিক হয়নি, কারণ উনি নিজে করে নাই, ওনার নার্স একদিকে গ্লু ফেলেছে আর উনি আটকাইছে। আর এবার যে ডক্টর দেখেছে উনি নিজেই সুন্দর করে করে দিছে, একদম খুব সুন্দর মতো একদম জোড়া লেগে গেছে আলহামদুলিল্লাহ। তো এই আর কি, ঠিক আছে বের হই। তো ড্রাইভিং ক্লাস শেষ করে আমি একটু ইকো শপে আসছি। ইকো শপে আসছি তাবিবের জন্য একটু ইয়ে নিব, <laughs> একটু কালার পেন্সিল টেন্সিল এগুলো নিব। তো এসে ভাবলাম যে আমি অনেক দিন ইকো শপে আসি না, অনেক দিন হয়েছে ইকো শপে আসি না, তো একটু ঘুরে যাই, দেখি নতুন কি আসছে না আসছে, নতুন জিনিসপত্র কি ইকো শপে নতুন করে আসলো। এই যে হিজাব পিনগুলো এত এগুলার রিকোয়েস্ট থাকে, বিশেষ করে বাংলাদেশে যখন আমি যাই বিজনেসের প্রোডাক্ট নিয়ে তখন অনেক রিকোয়েস্ট থাকে শুধুমাত্র হিজাব পিনগুলোর। এই যে নতুন নতুন ব্রেসলেট আসছে, ভালোই লাগে ইকো শপের জিনিসগুলা। এই সুন্দর ফিঙ্গার রিং, তারপরে ইকো শপে অনেক কিছু একসাথে পাওয়া যায়, এক ছাদের নিচে একটু কম প্রাইজের মধ্যে দেখা যায় যে অনেক কিছু পাওয়া যায়। যাই হোক, আমি তাবিবের জন্য যেটা নিতে আসছি সেটা নেই, ওর জন্য একটু বুক নিব যাতে একটু কালার করতে পারে। কথা হলো কি টাইপের বুক আর কি টাইপের কালার নিব এটাই চিন্তা করতেছি। তাবিবের জন্য একটু বুক খুঁজতেছি। ও আসলে ইকো শপ থেকে কালারিং বুক টুক এগুলা নিলে অনেক বেশি খুশি হয়। তো অনেক দিন হয়েছে আসা হয় না, তো আজকে যেহেতু আসছি ভাবলাম যে একটু ওর জন্য কয়েকটা বই নিয়ে যাই। ও কালার করতে খুবই পছন্দ করে, তারপরে ও হলো টাইমস টেবিল এগুলা দেখলে খুব খুশি হয়, তারপরে কাউন্টিং করতে পছন্দ করে। তো ওই টাইপের বুকগুলাই খুঁজতেছিলাম।
তাবিবের জন্য নেওয়া হয়ে গেছে। এরপরে আমি আবার একটু এই টাইপের জিনিসপত্রগুলো দেখতে আসলাম। যদিও এখান থেকে আমার নেওয়ার কিচ্ছু নাই, আমি কিচ্ছু নিব না। আমার ইচ্ছা আছে এবার যখন আমি বাসা চেঞ্জ করব, আমি আমার বাসার আরও কিছু কিছু জিনিস আমি ফেলে দিব। এখানে ফেলে দেওয়া ছাড়া তো কোনো কিছু করার উপায় নাই, তাই ইচ্ছা আছে যে ফেলে দিব, কারণ এত জিনিস, সত্যি কথাই এত জিনিস মেনটেন করা অনেক কষ্ট। আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমার তো এখন কি ইচ্ছা করে জানেন, আমার ইচ্ছা করে আমি ছোট্ট একটা বাসা নেই, 2 রুমের একটা বাসা নিব, ছোট্ট বাসা, তাড়াতাড়ি আমার পরিষ্কার করা হয়ে যাবে, আমার এত পরিশ্রম করতে হবে না। কিন্তু আসলে মালয়েশিয়া আসার পর থেকে বড় বাসায় থেকে অভ্যস্ত, ছোট বাসাতে তো থাকা হয়নি। তাই এখন হয়তো বা জানি না ছোট বাসায় থাকতে পারবো কিনা, যদি পরিস্থিতি ওরকম হয়, পাচ্ছি না বড় বাসা। এখন না বড় বাসা মালয়েশিয়াতে খুবই কম, বড় বাসা নিতে গেলে পুরাতন বিল্ডিংগুলোতেই খুঁজতে হয়। নতুন নতুন যেসব বিল্ডিংগুলো এখন উঠতেছে, হাইরাইজ বিল্ডিংগুলো, সেগুলো সবগুলাতে বাসাগুলো খুব বেশি যদি বড় হয় সেটা হলো 950 স্কোয়ার ফিট থেকে শুরু করে 1100 স্কোয়ার ফিটের মধ্যে হয়। আর আমি এখন যে বাসাটাতে আছি আমার বাসাটা হলো 1450 স্কোয়ার ফিট। তো মিনিমাম মানে 1200, 1250 স্কোয়ার ফিট না হলে আমার কাছে মনে হয় যে পারবো না মনে হয়। কিন্তু আল্লাহ যদি না পাই তাহলে আল্লাহ ওইভাবেই মিলাই দিবে। আমার খুব ইচ্ছা করে একটা মানে একটা সিঙ্গেল একটা বাসা থাকবে, আমি ওইটাতে থাকবো, ল্যান্ডেড হাউস যেগুলাকে বলে। আমি কয়েকদিন ধরে বাসা খুঁজতেছি, ল্যান্ডেড হাউস খুঁজতেছি আমাদের আশেপাশে। আশেপাশে কেন থাকতে চাই, কারণ হলো এখানে আপনাদের ভাইয়ার অফিস, আপনাদের ভাইয়ার অফিসের পাশেই আমি থাকতে চাই। কারণ দূরে গেলে দেখা যাবে যে দুপুরবেলার খাওয়াটা নিয়ে একটু ঝামেলা হবে, বা এই যে এখন যেমন অফিস 9:30টায়, বাসা থেকেও 9:20-এ বের হলেও সুন্দর গিয়ে 9:30টার মধ্যে অফিসে ঢুকতে পারে। আবার অফিস শেষ হয়ে যায় 7টার সময়, দেখা যায় যে গাড়িতে যেতে হয় না, হেঁটে 5 মিনিট আসতে লাগে বাসায়। ওই টাইমটাতে রাস্তায় প্রচুর পরিমাণে রাশ থাকে, গাড়িতে করে কোথাও মুভ করতে গেলে 5 মিনিটের রাস্তা আধা ঘন্টা লেগে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বাসায় চলে আসে 7:10, 7:20-এর দিকে। তো আমি চাই যে আমাদের আশেপাশে যদি একটা আমি এরকম ল্যান্ডেড হাউস পেতাম বা সিঙ্গেল হাউস বা পেন্ট হাউস যেটাই হোক যদি পেতাম তাহলে আমার জন্য ভালো হতো। অনেক শখ আসলে, মালয়েশিয়ায় 10 বছর ধরে আছি, সব তো অনেক তো কন্ডোতে থাকলাম, তো এখন ইচ্ছা করে যে একটু কন্ডো না, একটা সিঙ্গেল একটা বাসা হবে, আমার বাসার পিছনে একটু জায়গা থাকবে বা সামনে একটু জায়গা থাকবে, আমি একটু গাছ টাছ লাগাবো। তো শখ তো মানুষের লাইফে থাকেই, আল্লাহ পূরণ করার মালিক। আমার শখ যদি আল্লাহ মনে করেন যে না আমার শখ উত্তম, আল্লাহ পূরণ করবেন ইনশাআল্লাহ, সেটা আমি আল্লাহর উপরেই ছেড়ে দিয়েছি, নসিবে থাকলে আল্লাহ মিলাই দিবে। যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ইকো শপের অনেক জিনিস আপনাদেরকে দেখাই ফেললাম, আপনারা এগুলো দেখে অভ্যস্ত। আমি এই ইকো শপে প্রায় প্রায়ই আসি, আগে আসতাম, ইদানিং একটু কম আসা হয় আসলে। তো কিছুই আমার তেমন এখান থেকে নেওয়ার নাই, আমি যা শুধু দেখার জন্য ঢুকেছি। আমি এখন বাসায় চলে যাব, কাজ শেষ আমার, নিচে গিয়ে পে করব, তারপর ইনশাল্লাহ বাসায় চলে যাব।
তো এই যে বাসায় চলে আসছি। এখানে আপনাদের ভাইয়া তোষানকে নিয়ে বসেছে, তোষানকে পড়াচ্ছে। ওর যেহেতু নেক্সট উইক থেকে এক্সাম শুরু হবে, দুইটা সাবজেক্টের রিভিশন পেপার দিছে, সায়েন্স আর ম্যাথের, ওইগুলো ওকে রিভিশন দেওয়ানো হচ্ছে। ওর কয়েকদিন আগে হলো মিড টার্ম শেষ হলো, ওইখানে অলরেডি ওর মোটামুটি কাভার করাই আছে।
তো এই যে কোরবানির গোশ, এটা হলো ডিপে রেখে দিয়েছিলাম, ঝুরা ঝুরা করব। আর আপনাদের ভাইয়া হলো পরোটা দিয়ে খেতে চেয়েছে। আমার এই চুলাটা ইদানিং একটু ঝামেলা করতেছে, মানে অনেকক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হয় চাবিটাকে, তারপরে চুলাটা অন হয়। তো এই তো আজকে দুপুরে এটা দিয়ে খাবার দাবার খাওয়া হয়েছে। এখন আবার একটু গরমে বসাইলাম, এটা আস্তে আস্তে ইয়ে করতে করতে ঝুরা হয়ে যাবে আর কি। তো এই ঝুরা মাংস খেতে খুবই ভালো লাগে। আর সকালে ইনশাআল্লাহ কালকে পরোটা বানাবো, তো ঝুরা মাংস দিয়ে পরোটা খাওয়া যাবে। এখন একটু নুডলস রান্না করতেছি। নর্মালি কোরবানির পরে আমি একটু কোরবানির বিফ দিয়ে নুডলস রান্না করি, তো সাথে একটু সবজিও দিব। যেখানে গ্রিন পিস আছে, ফ্রোজেন গ্রিন পিস, এটা একটু দিয়ে দিব, একটু কর্ন দিব। কি সমস্যা এটার, এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে করতেছি, আর ফ্রোজেন তো। তো পানি সিদ্ধ দিয়েছি, এর মধ্যে একটু সিদ্ধ করে নিতে হবে। আচ্ছা, আমি এগুলা করে নেই, তারপরে ক্যামেরা অন করতেছি। এই তো নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি স্ট্রেনারে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে বিফ থেকে 4 পিস হলো সলিড বিফ তুলে রেখেছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এখানে যে ডিমটাও দিব, ভালো লাগে আসলে ডিম, শ্রিম্প থাকলে একটু শ্রিম্প মিক্সড নুডলস আর কি। তো ডিমটার মধ্যে অল্প একটু নুডলসের মশলা অ্যাড করেছি। আর হলো এখন ডিমটাকে একটু ঝুরি ঝুরি করে ভাজা ভাজা করে নিব। খুব বেশি একদম ঝুরি ঝুরি করব না, একটু বড় থাকবে। আর বিফ দেওয়ার আগ দিয়ে একটু নুডলস তুলে রাখবো, নাহলে তাবিব খাইতে যাবে না, ওর জন্য একটু তুলে রাখবো। তুলে রেখে বাকিগুলাতে বিফ দিব আর কি। তো তাবিব হয়তো ডিমটা দিয়ে খাবে ইনশাল্লাহ। তো খুব সুন্দর করে একদম নুডলস ডিমগুলাকে ভাজা ভাজা করে নিলাম। আমরা মোটামুটি সবাই নুডলস রান্না করতে জানি, এটা আসলে ওইভাবে দেখানোর কিছু নাই, তারপরও একটু শেয়ার করছি আর কি, বিফ দিয়ে কিভাবে করা যায় সেটা একটু শেয়ার করছি। তো কাঁচামরিচ পেঁয়াজটাও দিয়ে দিলাম, দিয়ে এখন খুব ভালোভাবে সব কিছুকে একসাথে করে সুন্দর করে একটু ফ্রাই করে নিব। পেঁয়াজগুলো হালকা ফ্রাই হবে, একদম পুরোপুরি ফ্রাই হয়ে যাবে না। তারপরে এর মধ্যে নুডলসটা দিয়ে দিব। এরকম একটা ছড়ানো প্যানে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কি হয় মানে নাড়তে টাড়তে সুবিধা হয় আর কি। তো এই যে একটু তুলে রেখে তারপরে এই যে গরুর মাংস একদম সলিড যে মাংসটা থাকে সেটা আমি ঝুরি ঝুরি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা নুডলসে এরকম করে খেয়ে দেখবেন, বা এই ঝুরি মাংস দিয়ে পুলি পিঠা বানাই দেখবেন, নারিকেলের পুলি মানা বানিয়ে এই ঝুরি মাংস দিয়ে যদি পুলি পিঠা বানান না, খেতে অনেক মজা লাগবে। তো এই যে Beef noodles, beef, egg and vegetables noodles.
তো নুডলস টুডলস খাওয়া শেষ করলাম, শেষ করে ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলে ভিডিওটা শেষ করে দেই। তোষানের এক্সাম শুরু হচ্ছে। তোষানের এক্সাম শুরু হলে মনে হয় যে আমার নিজের এক্সাম শুরু হবে, আমার কাছে এরকম লাগে। নেক্সট উইক থেকে ওর ফাইনাল এক্সাম, গ্রেড ফোরেও, গ্রেড ফোর থেকে ইনশাল্লাহ পরের বছর ফাইভে উঠবে। তো নেক্সট উইক থেকে ফাইনাল এক্সাম 23 তারিখ থেকে শুরু হবে, আর জুলাইয়ের 2 তারিখে ওর এক্সাম শেষ হয়ে যাবে। তো জুলাইয়ের 2 তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের 2-3 তারিখ পর্যন্ত পুরো 2 মাস ওর স্কুল বন্ধ থাকবে। প্রতি বছরে এরকম টাইমে 2 মাস স্কুল বন্ধ থাকে। গত বছর ওর এই স্কুল বন্ধের টাইমে আম্মুরা সবাই আমার কাছে আসছিল। দেখতে দেখতে সেটারও 1 বছর হতে যাচ্ছে। সময় আসলে কোনো কিছুর জন্যই থেমে থাকে না। তো যদি আম্মু থাকতো, আম্মু যদি বেঁচে থাকতো, তাহলে দেখা যেত যে এই বছর আমরা হয়তো বা এই 2 মাসের বন্ধে আমরাই যেতাম, বা আম্মুকে আমার এই টাইমটাতে আবার নিয়ে আসার ইচ্ছা ছিল যে আম্মু এই টাইমটাতে আবার আমার কাছে আসবে। তো যাই হোক, এখন দেশ থেকে মাত্র আসলাম, এখন তো আর দেশে যাওয়ার প্ল্যান নেই। বাট যদি আম্মু থাকতো তাহলে হয়তো বা যেতাম, কারণ 2টা মাস কিন্তু অনেক টাইম। এই 2 মাসে সময় আসলে কাটতে চায় না। আর তোষানও স্কুল থাকে না, কিছু থাকে না, খুবই বোরিং ফিল করে বাসায়, খালি সারাক্ষণ টিভি মোবাইল এগুলো নিয়ে ব্যস্ত থাকে, ওইরকম কোনো অ্যাক্টিভিটি থাকে না। দেশে গেলে দেখা যায় যে বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করতে পারে, তানের সাথে খেলতে পারে। আমাদের আশেপাশে আরও বাচ্চা কাচ্চা আছে, দেখা যায় ওদের সাথে খেলাধুলা করে। তো সেটা আসলে হয় না। আজকে ইকো শপে গিয়ে খুব কয়েকটা জিনিস দেখে আম্মুর কথা মনে হচ্ছিল। আম্মু এই টাইপের জিনিসগুলো খুব পছন্দ করতো, যেমন হলো টেবিল টেবিল মোছার জন্য যে কাপড়গুলো আমি আম্মুর জন্য নিয়ে যেতাম ওগুলা। তারপরে আম্মু বাচ্চাদের জন্য পেন্সিল, রাবার এগুলা নিয়ে যেতে বলতো, সব বাচ্চাদেরকে দিবে এগুলা। তো এই ছোটো ছোটো জিনিসগুলা দেখলে হঠাৎ হঠাৎ খুব মানে অন্যরকম লাগে আর কি। যাই হোক, যেটা হওয়ার না সেটা নিয়ে চিন্তা করেও লাভ নাই। আর আমাদের বাড়িতে এখন তো মানে প্রচুর পরিমাণের আম। আপনারা আমাদের বাড়িতে আমার ভাইয়া ভাবির ভিডিওতে যে গাছের আমগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটাতে প্রচুর আম আসে আলহামদুলিল্লাহ। এক বছর কম আসে, পরের বছর মানে অন্যরকম আম আসে। এই বছর এত এত আম আসছে আল্লাহ রহমতে, এত আম, আর এই আমগুলা এত মিষ্টি মানে বলার বাহিরে। তো এই আমগুলা দেখেও খুব বেশি আমার আম্মুর কথা মনে হচ্ছিল। আম্মু নিজে খেত, পাড়া প্রতিবেশীকে দিত, বিক্রি করতো, সব আম্মুর হাত দিয়েই হতো। তো এই জিনিসগুলো যখন দেখি তখন এত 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 ভিতর থেকে ফিল হয় যে আরে এক সময় মানে সব কিছু মানে আম্মু দেখতো, আম্মু মনে করতো যে আম্মু না থাকলে এগুলা কে টেক কেয়ার করবে, কে করবে না করবে, অথচ সে নাই, কিন্তু সব কিছুই আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ ভালোভাবে টেক কেয়ার হচ্ছে, সব কিছু করা হচ্ছে। কিন্তু ওই যে চিন্তা করতো যে আম্মু না থাকলে ভাইয়া
পারবে কিনা, বা আম্মু না থাকলে ভাইয়া বাজারঘাট করতে পারবে কিনা, এটা খুব আম্মু মানে বলতো আর কি। আমরা বলতাম আম্মু তুমি ভাইয়াকে দিয়ে বাজার করাও না কেন? আম্মু বলতো শোন, আমি তো করতে পারি, আমার যতদিন সামর্থ্য আছে, আমি শক্তি আছে, আমি করব। আমি না থাকলে তখন ও তো করবেই, তখন তোর করতেই হবে। তো এই জিনিসগুলো আসলে সত্যি কথা অনেক বেশি ফিল করি, মানে মনে হয় যে আম্মুকে বলি দেখো আম্মু তোমার ছেলে আজকে সব পারছে, বাট তুমি যখন ছিলা তুমি হয়তো ভাবতা তোমার ছেলে এগুলা পারবে না, বাট তোমার ছেলে কিন্তু আজকে সবই করতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সুন্দরভাবে করতেছে, দায়িত্ব বুঝে নিতে পারছে, দায়িত্ব পালন করতে পারতেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমার ভাই আমার ভাবির দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। আমি এই দুইটা মানুষ আমার মাথার উপরে ছায়া হয়ে থাকুক, আমি এটাই চাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।